আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমানে কিন্তু একটা জিনিস অভাব দেয়া দিছে, আপনারা অনেকেই কইতে পারেন কি জিনিসটা অভাব দেয়া দিছে। বর্তমানে কিন্তু বৃষ্টির খুবই অভাব, বৃষ্টি কিন্তু হইতেছে না। এর লাগি কিন্তু মনে করেন যে জমি যে আছে, ক্ষেত কলা যে আছে, এটি কিন্তু একবারে শুকায় নষ্ট হয়ে যাইতেছে। আরও ধরতেছে ফুক, আরও ধরতেছে ইঁদুর। যদি বৃষ্টি, ডেলি বৃষ্টি হইতো, সর্বক্ষণ বৃষ্টি হইতো, তাহলে কিন্তু ক্ষেত কলার মধ্যে ফুকে ধরতো না, ইঁদুরও কাটতো না। এখন মনে করুন যে তারা তো একটা ব্যবস্থা করার লাগবো, মানে যে ড্রেন করতেছে এলাকার মানুষ, ড্রেন করে মনে করেন যে ক্ষেতের মধ্যে পানি দেওয়ার একটা ব্যবস্থা করতেছে। এই পানিটা কের মাধ্যমে দিব, কিভাবে দিব? মোটর দিয়ে পানিটা দিব। এই জন্য তারা অনেক কষ্ট করে দেখেন ড্রেন করতেছে, কারণ হাজার হাজার গরিবের, হাজার হাজার মানুষের রিজিক হইছে এই ফসলাদির মধ্যে। এখন মনে করেন যে একটা বৃষ্টি হইলে খুবই ভালো হইতো, কারণ এটা বৃষ্টি তো মনে করেন যে আল্লাহ তাআলার এক বিশাল বড় এক নিয়ামত। আল্লাহ তাআলা যদি বৃষ্টি দিত তাহলে গরিবের কিন্তু অনেকটা ভালো হইতো। যাই হোক, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। এই জন্য কিন্তু তারা ড্রেন করতেছে। ড্রেন করে মনে করেন যে মোটর থেকে পানি নেবো, মোটরটা কই? এই যে সেই মোটর। আর ড্রেনটা কিন্তু অনেক লম্বা, একবার এই যে বন্দের মাঝখানে থেকে ড্রেনটা আনছে। তো এটা কিন্তু মোটর, মোটরতে পানি দিব। সকলে দোয়া করবেন যাতে ফসল আদি গরিবের ভালো থাকে আর কি, ইনশাআল্লাহ।